র্যামকে অস্থায়ী মেমোরি বলা হয় কেন? আচ্ছা, RAM ইয়ে কি RAM, RAM, random access memory. তো আমরা আগেই এটা জেনেছি কি র্যামের যে ডিটেলসটা সেটা কি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কম্পিউটার বা স্মার্টফোনের মাদারবোর্ডের সাথে RAM সংযুক্ত থাকে। প্রসেসর প্রাথমিকভাবে র্যামে প্রয়োজনীয় তথ্য জমা করে। প্রসেসর RAM থেকে তথ্য নিয়ে তথ্য প্রক্রিয়াজাত করে। প্রসেসর র্যামের যে কোনো জায়গা থেকে সরাসরি তথ্য সংগ্রহ করে বলে একে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলে। এখনকার দিনে প্রসেসরের ক্ষমতা যেমন বেড়েছে তেমনি সফটওয়্যারগুলো অনেক কার্যকর এবং জটিল হয়েছে, তাই এগুলোকে মেমোরির অনেক বড় অংশ ব্যবহার করতে হয়। সেজন্য এখনকার কম্পিউটারগুলো কমপক্ষে 2 গিগাবাইট বা তার চেয়ে বেশি মেমোরি দরকার হয়। প্রসেসরের গতির সাথে পাল্লা দিয়ে র্যামের গতিও এখন অনেক। র্যামের তথ্য থাকা না থাকা বিদ্যুৎ প্রবাহের উপর নির্ভরশীল। বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে এর সমস্ত তথ্য মুছে যায়, অর্থাৎ কম্পিউটার চালু করলে RAM প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করতে থাকে, আবার কম্পিউটার বন্ধ করলে র্যামের তথ্য শূন্য হয়ে যায়। এজন্য র্যামকে অস্থায়ী মেমোরি বলা হয়।